প্রশ্ন করা হয়েছিল, কোন পুরুষ সবচেয়ে সুন্দর? নারীরা উত্তর দিল, সেই পুরুষ সবচেয়ে সুন্দর যে হাজারো রাগের মাঝেও নারীদের সম্মান করতে পারে। যে স্বামী তার স্ত্রীর কাছে উত্তম, সেই আল্লাহর কাছেও উত্তম ব্যক্তি। যে স্বামী কোনো কাজ করার আগে স্ত্রীর সাথে পরামর্শ করে এবং স্ত্রীর মতের গুরুত্ব দেয় এবং স্ত্রীর কাছ থেকে কোনো কিছু লুকায় না, সেই স্বামী কখনো ব্যর্থ হয় না, সেই সংসারে আল্লাহ অনেক বরকত দেয়। একজন স্ত্রীর সঙ্গে তার স্বামীর রোমান্স কেমন হওয়া উচিত জানুন। নাম্বার 1, সকালে ঘুম থেকে উঠে স্ত্রীকে না দেখলে রান্নাঘরে গিয়ে তার খোঁজ নিন। নাম্বার 2, ঘরে ঢোকার সময় স্ত্রীকে যে নামে ডাকতে পছন্দ করেন সেই নাম ধরে ডাকবেন এবং তার সঙ্গে অনেক কথা বলবেন। নাম্বার 3, ভালোবেসে স্ত্রীর ঘরের কাজে একটু সাহায্য করবেন। নাম্বার 4, আপনার স্ত্রী যে গ্লাসে পানি খেয়েছেন ঠিক সেই গ্লাসে ঠোঁট লাগিয়ে পানি খাবেন। নাম্বার 5, খাবার খাওয়ার সময় স্ত্রীকে ডাক দিয়ে 2-3 লোকমা খাবার খাইয়ে দেবেন। নাম্বার 6, যদি কেউ আপনার স্ত্রী ছাড়া আপনাকে দাওয়াত দেয় তাহলে সেই দাওয়াতে যাবেন না এবং সরাসরি মানা করে দেবেন। নাম্বার 7, আপনার পরিবার ও অন্যান্য মানুষের মাঝেও স্ত্রীর প্রতি ভালোবাসা প্রকাশ করবেন। নাম্বার 8, সবচেয়ে গুরুত্বপূর্ণ, স্ত্রীর সম্মানের প্রতি খেয়াল রাখবেন। একজন ভালো স্ত্রীর কাছে এই সব রোমান্স ছাড়া অন্য কোনো রোমান্সের 2 পয়সার মূল্য নেই। আপনি রাগের মাথায় কখনোই স্ত্রীকে বাড়ি থেকে বের হয়ে যেতে বলবেন না, কারণ আপনার এই ছোট্ট কথাটি তার অন্তরে বুলেটের মতো আঘাত করবে। এই কথাটি তাকে বারবার স্মরণ করিয়ে দেবে যে একটি মেয়ের সবকিছু হয়, কিন্তু নিজের একটি বাড়ি হয় না কোনোদিন। নির্দিষ্ট একটি বয়সের পরে মেয়েদেরকে নিজের বাবার বাড়ি থেকেও তাকে বের হয়ে আসতে হয়। যে মানুষটা স্বামীর বাড়িটাকেই নিজের বাড়ি মনে করে, সেই স্বামী যদি মাঝে মাঝেই বাড়ি থেকে বের হয়ে যাওয়ার হুমকি দেয়, তাহলে এর চেয়ে দুঃখজনক বিষয় আর কি হতে পারে তার জন্য। আর স্ত্রীকে কখনো অপমান করে তুই বলে সম্বোধন করবেন না। আর গালাগালি করা, শরীরে আঘাত করা, এটা তো ভুলেও কল্পনা করা যাবে না, কারণ স্ত্রী হলো ভালোবাসার পাত্র। মনে রাখবেন, স্ত্রীকে গালাগালি করে যেটুকু অর্জন করতে না পারবেন, ভালোবেসে ও নরম সুরে কথা বলে তার থেকে অনেক বেশি কিছু আপনি অর্জন করতে পারবেন। কিছু কিছু স্বামী আছে তার পরিবারের মা, বোন, ভাবি তাদের মন রক্ষা করতে যেয়ে, তাদের খুশি করতে যেয়ে তার বউকে ঠকায়। বোকা পুরুষ সেটা জানে না, তার বউকে ঠকানো মানে তার নিজের ঠকে যাওয়া। প্রিয় ভাইয়া, একটা অনুরোধ করব, কখনোই আপনার স্ত্রী প্রেগন্যান্ট থাকা অবস্থায় তার সাথে খারাপ ব্যবহার করবেন না, কারণ প্রেগন্যান্ট থাকা অবস্থায় একটা মহিলা পৃথিবীর সবচেয়ে অসহায় হয়ে যায়। আর আপনার স্ত্রী কিন্তু আপনাকে বাবা হওয়ার সুখ দিতেই এত কষ্ট করে প্রেগন্যান্ট হয়েছে। সেই সাথে সবাইকে অনুরোধ করব, মানুষ ছাড়াও প্রেগন্যান্ট অন্য কোনো প্রাণীকেও কখনোই আঘাত করবেন না, সম্ভব হলে তাকে কোনো খাবার দিন, কারণ প্রেগন্যান্ট অবস্থায় সকল প্রাণীরা ঠিকমতো খাবার সংগ্রহ করতে পারে না, এরাও প্রেগন্যান্ট অবস্থায় অনেক অসহায় হয়ে যায়। আপনি যদি কোনো প্রেগন্যান্ট মহিলা কিংবা প্রেগন্যান্ট পশু পাখিকে সাহায্য করেন, নিশ্চয়ই আপনার ঘরে যে সন্তানরা আসবে তারা উত্তম চরিত্রের অধিকারী হবে ইনশাআল্লাহ।
মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কি রে তোর কণ্ঠ কণ্ঠের গান এমন মধুর লাগে ওরে, এমন মধুর লাগে।